Hello viewer, welcome back my YouTube channel. আজকের পর্বে আমি রান্না করব ছোট চাপিলা মাছের রেসিপি। রান্না করতে জানলে চাপিলা মাছও ইলিশ মাছের মতোই লাগে। অনেকেই ছোট মাছগুলো রান্না করতে পারে না, মাছগুলো ভেঙে ফেলে। আমার এই ভিডিওর মতো স্টেপ বাই স্টেপ ফলো করে রান্না করলে আর মাছ ভাঙবে না। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো রেসিপিটি শিখতে চাইলে ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চাপিলা মাছের রেসিপিটি রান্না করার জন্য নিয়েছি চাপিলা মাছ। ভিডিওটির প্রথমেই তো আপনাদের বলেছি, অনেকেই তো ছোট মাছ রান্না করতে পারে না। যদি আমার মতো ফলো করে রান্না করেন তাহলে চাপিলা মাছের রেসিপিটি অনেক টেস্টি হবে এবং মাছগুলো গোটা গোটা থাকবে। আপনাদের প্রয়োজন অনুযায়ী ছোট চাপিলা মাছ নেবেন। এইবার চাপিলা মাছে এক চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিব। এরপর হাফ চা চামচ লবণ দিয়ে দিব। এরপর হাফ চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিব। এরপর অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিব। এখন সবগুলো উপকরণ মেখে নিয়ে মাছের সাথে মিশিয়ে নিব। মেখে নেওয়ার কাজটা আলতো করে করবেন, ছোটো মাছ তো নয়তো ভেঙে যেতে পারে। এখন মাছ ম্যারিনেট হয়ে গেছে। এইবার রেসিপিটি রান্না করার জন্য পাইপেনে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে নিব। ছোটো মাছ রান্না করতে হলে পেঁয়াজ একটু বাড়িয়ে দিতে হবে। আমার এইখানে ছয় থেকে সাতটি পেঁয়াজের কুচি আছে। পেঁয়াজ অল্প কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে পেঁয়াজ পুড়ে যাবে। আর ভিউয়ার, সরিষার তেলের পরিবর্তে সাদা তেলও ইউজ করতে পারেন। তবে সরিষার তেল দিয়ে রান্না করলে খেতে অনেক টেস্টি হবে এবং রেসিপিটির কালারও অনেক সুন্দর হবে। গ্যাসের মিডিয়াম আঁচে পেঁয়াজ কিছুক্ষণ ভাজি হওয়ার পর দিয়ে দিব টমেটো কুচি। এরপর দিয়ে দিব কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ ও টমেটো কুচি দেওয়া হয়ে গেলে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এই রেসিপিটি রান্না করার জন্য অবশ্যই কাঁচামরিচ একটু বাড়িয়ে দিতে হবে, এতে করে রেসিপিটি খেতে অনেক সুস্বাদু হবে। আর তাছাড়াও ছোটো মাছ রান্না করার সময় ঝাল বাড়িয়ে না দিলে খেতে টেস্টি লাগে না। সবগুলো উপকরণ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর জিরা বাটা হাফ চা চামচ দিয়ে দিব। এরপর আদা বাটা হাফ চা চামচ দিয়ে দিব। এরপর রসুন বাটা এক চা চামচ দিয়ে দিব। এরপর এক চা চামচ লবণ দিয়ে দিব। এরপর অল্প পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিব। এরপর দেড় চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিব। এখন আবারও সবগুলো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজ ও টমেটোর সাথে ভালো করে মিশিয়ে নিব।
কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর উপকরণগুলো যখন তেল তেল করবে তখন অল্প একটু পানি দিয়ে দিব উপকরণ কষানোর জন্য। পানি দেওয়া হয়ে গেলে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। উপকরণগুলো যতক্ষণ না পর্যন্ত পারফেক্টলি কষানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত অল্প কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে নিব। এখন সবগুলো উপকরণ পারফেক্টলি কষানো হয়ে গেছে, তাই আমি এতে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা ছোট চাপিলা মাছ। চাপিলা মাছ দেওয়া হয়ে গেলে চামচ দিয়ে আস্তে আস্তে সব দিকে ছড়িয়ে নিব। এইবার খুব আলতো করে উপর নিচ করে নেড়ে চেড়ে নিব। বেশি জোরে নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাবে। এই মাছগুলো নেড়ে চেড়ে নেওয়ার কাজটা ধীরে সুস্থে করবেন। উপকরণগুলো কষানোর সময় আমি একটু পানি দিয়েছিলাম, এখন আর একটুও পানি লাগবে না। এইবার ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এখন ঢাকনা সরিয়ে নিব। ঢাকনা সরিয়ে আবারও আলতো করে নেড়ে চেড়ে নিব। ভিউয়ার, এই ভিডিওটির মাধ্যমে আপনারা যে কোনো ছোটো মাছই রান্না করতে পারবেন খুব সহজেই। এখন দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি একটু বাড়িয়ে দিতে হবে। ধনে পাতা কুচি দিলে রেসিপিটির স্বাদ আরও বেড়ে যাবে। ধনে পাতা কুচি দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে রেখে দিব অল্প কিছুক্ষণের জন্য। এইবার ঢাকনা সরিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিব। ভিউয়ার, আপনারা দেখতেই তো পাচ্ছেন যে একটি মাছও ভেঙে যায়নি, সবগুলো মাছ গোটা গোটা আছে। এখন রান্না হয়ে গেল ছোট মাছের দুর্দান্ত রেসিপি। এখন পরিবেশনের জন্য প্রস্তুত হয়ে গেল ছোট চাপিলা মাছের রেসিপি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।